This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশে গরু পাচারের আগে ভারত বাংলাদেশ সীমান্তের মুড়ি খাওয়া থেকে দেশি আগ্নেয়াস্ত্র, কার্তুজ ও চারটি গরুসহ একজনকে আটক করল বিএসএফ। ধৃতের নাম মোহাম্মদ মুজাফফর। সে শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের মুড়ি খাওয়া এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, বেশ কয়েকজন পাচারকারী ভারত বাংলাদেশ সীমান্তের মুড়ি খাওয়ার দিকে বাংলাদেশে গরু পাচারের চেষ্টা করছিল। ঠিক সেই সময় সীমান্তে পাহারারত বিএসএফ জওয়ানরা তাদের দাঁড়াতে বলে। তবে কোনো কথা না শুনে বেশ কয়েকজন পাচারকারী পালিয়ে গেলেও একজনকে আটক করতে সক্ষম হয় বিএসএফ জওয়ানরা এবং ওই যুবকের কাছে তল্লাশি চালাতেই উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। এরপরেই ওই যুবককে আটক করে থানায় নিয়ে আসে বিএসএফ জওয়ানরা। ফাঁসিদেওয়া থানার পুলিশের হাতে তুলে দিলে ফাঁসিদেওয়া থানার পুলিশ ধৃতদেরকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ মোট চারটি গরু উদ্ধার হয়েছে। তবে এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্তে নেমেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ।